আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটা সাইট শেয়ার করব যে সাইটের মধ্যে আপনি আপনার ফেসবুক, টিকটক, ইউটিউব যে কোনো social media like, follower, watch time নিয়ে আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন মাত্র পনেরো টাকা দিয়ে এক হাজার লাইক ফলোয়ার। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা দেখার পর থেকে আপনি আপনার ফেসবুক, টিকটকের মধ্যে লাইক ফলোয়ার নিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখাইয়ে চমক নিতে পারবেন। আবার পনেরো টাকা দিয়ে কিনে আপনি আপনার বন্ধু বান্ধবদের কাছে বেশি দামে বিক্রি করে ইনকাম করতে পারবেন। তো এই প্রসেসটা কিভাবে, ওয়েবসাইটটা কোথায় পাবেন, সব এই এ টু জেড এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো এই কাজটা করার জন্য প্রথমে আপনারা চলে যেতে হবে আপনাদের মোবাইলে একটা যে কোনো গুগল ক্রোমে। তো আমি আমার মোবাইলে গুগল ক্রোমের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনি আপনার উপরে যে সার্চ বক্সটা দেখবেন, এই সার্চ বক্সের মধ্যে একটা ক্লিক করবেন। সার্চ বক্সের মধ্যে ক্লিক করার পরে এখানে সার্চ করতে হবে হৃদয় ফলোয়ার ডট কম। তো আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। তো এখন আপনারা দেখেন H R I D O Y Hridoy follower dot com, এই যা লেখার সাথে সাথে আমার উপরে এখানে চলে আসছে। তো আমি আপনাদেরকে সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে আপনি এখানে একটা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর জন্য আপনারা যে কাজটা করতে হবে, এখানে যে সাইন আপ লেখা আছে, সাইন আপের সিম্পল একটা ক্লিক করে দিবেন। এই সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো প্রথমে আপনি আমার একটা ইউজার নাম দিয়ে দিবেন। ইউজার নামের পাশে আপনি কয়টা অক্ষর বসিয়ে দিবেন। তারপর আপনি আপনার একটা ফুল নাম দিয়ে দিবেন। তারপরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন। পাসওয়ার্ডটা মিনিমাম আট সংখ্যার হতে হবে। তারপরে এখানে একটা টিক মার্ক করে দেওয়ার পরে এখানে সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এবার একটা ইন্টারফেস নেওয়ার পর আপনার যে ইউজার নাম্বার পাসওয়ার্ডটা দিয়েছিলেন, দেওয়ার পর এখানে সাইন আপের উপর ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এমন একটা ইন্টারফেস নিয়ে আসার পর আপনাদের এখানে একটা নোটিশ আসবে। নোটিশটা আপনার পড়ে দেওয়ার পর ওকে ক্লিকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখেন আমি এখানে প্রায় আমার এখানে দশ হাজার ছয়শো অষ্টআশি টাকা এখানে আসছে। আমি অলরেডি এখান থেকে সার্ভিস নিই, ওই জন্য এখানে সার্ভিস নেওয়ার জন্য আসে। তো প্রথমে আপনার যে কাজটা করতে হবে, এখানে একটা মানে সার্ভিস নেওয়ার জন্য একটা টাকা অ্যাড করতে হবে। তো টাকা অ্যাড করার জন্য আপনার প্রথমে চলে যাবেন এখানে থ্রি লাইনে। থ্রি লাইনে চলে যাওয়ার পর আপনি এখানে এখানে চলে যাবেন, অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন। হ্যাঁ, অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো নতুন ইন্টারফেস চলে আসার পর আপনি এখানে যে কাজটা করতে হবে, এখানে ওদের নোটিশটা ভালো করে পড়ে নেবেন। এই যে আপনাদের সুবিধার্থে নোটিশটা আপনারা ভালো করে পড়ে দেওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে, আমি আপনাদের সুবিধার্থে একটু ভালো করে শুনে দিই। তো এখানে লেখা আছে কি, ধরেন আপনি ফেসবুক সরি এখানে প্লিজ সেন্ড মানি করুন, কিসের মাধ্যমে টাকা অ্যাড করতে চান। আর যেমন আপনি যেমন আপনি কিসের মাধ্যমে টাকা অ্যাড করছেন, তাহলে বিকাশ নাম্বার, যদি বিকাশের টাকা অ্যাড করতেছেন তাহলে বিকাশ নাম্বারের উপর কপি করে ধরে বিকাশ নাম্বারটা কপি করে নেবেন। তারপরে আপনি যত ডলার অ্যাড করতে চান, ধরেন এক ডলার একশো বিশ টাকা করে, তো একশো বিশ টাকা করে আপনি কত ডলার হিসেব করতে চান। আচ্ছা, একটা জিনিস সবাই বুঝে না যে ডলারের দাম, ওরা ডলারের দাম দেখে ওরা সার্ভিস নিতে চায় না। সবসময় আপনারা খেয়াল রাখবেন কোন ওয়েবসাইটে সার্ভিসের দাম কম, ওই ওয়েবসাইটে আপনারা কাজ করতে চাইবেন। তো এখানে যদি আপনি একশো বিশ টাকা নেন তাহলে আপনার প্যানেল একশো বিশ টাকায় জমা হবে। তো একশো বিশ টাকা জমা হওয়ার পর আপনি যদি দুই টাকা দিয়ে একটা সার্ভিস কিনেন তাহলে একশো আঠারো টাকা আপনার প্যানেল থেকে যাবে। তাহলে এরকম করে আপনি নিতে পারবেন না। তো টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট দিয়ে তাদের এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওদেরকে স্ক্রিনশটটা দিবেন, আর আপনার ইউজার নামটা দিলে জম এটা জমা হয়ে যাবে, টাকাটা অ্যাড করে দিব। তো এই কাজটা করার জন্য আপনি যে নাম্বার নেবেন, ধরুন আমি বিকাশ নেবো, তো বিকাশ নাম্বারের উপর ক্লিক করে ধরে এখানে যে কপি আছে কপির উপর ক্লিক করে দিয়ে আপনি সোজা আপনি বিকাশে চলে যাবেন, বিকাশ থেকে সেন্ড মানি করে দিবেন। তো অলরেডি আমার এখানে আছে, তো আমি আর এখানে করতে চাইতেছি না। তো তারপরে আপনি এখানে নিউ অর্ডারে ক্লিক করে দিবেন। তো নিউ অর্ডারে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন সাইট চলে আসবে। তো এখানে আপনি অর্ডার করার জন্য, তো আপনি সার্ভিস নেওয়ার জন্য এখানে যে একটা এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনি এখানে নিচের দিকে চলে যাবেন, যেখানে এখানে লেখা আছে TikTok follower, TikTok follower, TikTok like, আর TikTok views, TikTok like, TikTok like. So আমি আপনাদেরকে একটা টিকটক লাইক দেখাই। তারপরে টিকটক লাইকের উপর ক্লিক করলে দেখেন আপনারা এখানে এখানে নিচে একটা ক্লিক করবেন, একদম কম দামে দামে এখানে লাইক আছে। সো আমি আপনাদেরকে দেখাবো কি পনেরো টাকার সার্ভিসটা। পনেরো টাকার সার্ভিসের জন্য একটু নিচে আসবেন, তারপরে এখানে দেখবেন যে ফেসবুক আছে, এই ফেসবুকের এখানে লেখা আছে যে আপনারা ভালো করে দেখেন যে সবচেয়ে কম দামে অফার চলতেছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন মাত্র পনেরো টাকা দিয়ে, মাত্র পনেরো টাকা দিয়ে এক হাজার লাইক। তো আপনি যদি এখানে লাভ নিতে চান তাহলে লাভের উপরে ক্লিক করে নিচে চলে আসবেন। আসার পরে আপনি এখানে যে পোস্টের নিতে চান ওই পোস্টের লিঙ্কটা কপি করে সরাসরি এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরে আবার এখানে তারপরে এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি কত নিতে চান, ধরুন আমি এখন নিতে চাই মাত্র চারশো। তো চারশো নিতে চাইলে এখানে লেখা আসবে মাত্র চারশো, চারশোটা লাইক মাত্র এক টাকাও না, এক টাকার কম। এই যে দেখেন মাত্র ছয়শো বিরাশি পয়সা চারশোটা লাইক। তো তারপরে আপনি এখানে করে অর্ডারের উপর ক্লিক করে দিবেন। তো অর্ডারের উপর ক্লিক করে দিয়ে অর্ডারটা হয়ে যাবে। তো আমি অর্ডার আপনাদেরকে সরাসরি করে দেখাইতেছি না, কারণ কালকে রাত্রে আমি নিয়েছিলাম আমার জন্য। যে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি এই পোস্টটিতে কালকে রাত্রে নিয়েছিলাম, এই যে পঁচানব্বইটা নিয়েছিলাম, এই পঁচানব্বইটা আমার এখানে জমা হয়ে আছে। তো এরকম করে আপনারা নিতে পারবেন। তো ওদের সাথে যদি আপনি কোনো মানে কোনো কিছু না বুঝতে চান তাহলে সরাসরি এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন অথবা কথা করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হবে নেক্সট নেক্সট কোনো ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।